গ্রীষ্মের লিচু চলে এসেছে বাজারে। উত্তরের নানা জেলাতেই হয় রসালো ফলটি, কিন্তু দোকানি প্রথমেই বলবে দিনাজপুরের লিচুর কথা। উত্তরের এই জেলার লিচুর আসলেই তুলনা হয় না। দিনাজপুরে শুধু লিচু না, সুগন্ধি চাল, আমেও এই জেলার খ্যাতি রয়েছে। ধান উৎপাদনে দিনাজপুরকে বলা চলে ধানের গোলা। এই ফসল কেবল এখন না, হাজার হাজার বছর ধরেই দিনাজপুরকে করছে সমৃদ্ধ। এই জেলার মাটির নিচটাও সম্পদে পরিপূর্ণ। জেলার পার্বতীপুর উপজেলায় বড়পুকুরিয়া কোল মাইনিং কোম্পানি বিস্তৃত ৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এখানকার কয়লা দিয়ে উৎপাদন হয় বিদ্যুৎ। জেলার ফুলবাড়িয়াতে আছে আরও বড় কয়লা খনি। এর মজুদ ৩৯ কোটি টন। দেশের একমাত্র কঠিন শিলা বা পাথরের খনি অবস্থিত দিনাজপুরের মধ্যপাড়ায়। এতে উত্তোলনযোগ্য মজুদের পরিমাণ প্রায় ১৭ কোটি টন। জনশ্রুতি বলে, জনৈক দিনাজ অথবা দিনারাজ এই অঞ্চলের রাজপরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন। তার নামানুসারে ব্রিটিশ শাসনের শুরুর দিকে রাজবাড়িতে অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর। তার আগে মোঘল আমলে এই অঞ্চলের রাজধানী ছিল জেলার ঘোড়াঘাটে। তার নাম ছিল ঘোড়াঘাট সরকার। দিনাজপুরের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং সমৃদ্ধ। করতোয়া নদীর তীরে কোনো এক অজ্ঞাত সময় থেকে এক উন্নত সভ্যতা গড়ে উঠেছিল এখানে। মধ্যযুগে মহাস্থান, বানগড় এবং মুঘল যুগে দিনাজপুরের ঘোড়াঘাটই ছিল এই সভ্যতার প্রধান কেন্দ্র। ইতিহাসখ্যাত পঞ্চনগরী দিনাজপুরেই অবস্থিত ছিল। পাল ও সেন আমলেও দিনাজপুরে ছিল নগর ব্যবস্থা। বাংলায় মৎস্যন্যায় যুগে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় নির্মিত হয় বৌদ্ধবিহার। অষ্টম শতকে গোড়াপত্তন হওয়া পাল বংশের ভ্রাম্যমাণ রাজধানী ছিল দিনাজপুরে। পাল রাজবংশের উৎকর্ষের সময়ে দিনাজপুর বিস্তৃত ছিল সমগ্র রাজশাহী বিভাগ ও ঢাকা জেলার একাংশে। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেনকে বিতাড়িত করে বখতিয়ার খিলজি ১২০৪ সালে দিনাজপুরের দেবকোটে রাজধানী স্থাপন করেন। ১৬ বছর পর তা স্থানান্তর হয় গৌড়ে। দিল্লি শাসনের বিরুদ্ধে ইলিয়াস শাহের একডালা দুর্গের অবস্থানও ছিল দিনাজপুরেই। গৌড়ীয় সুলতান বরবক শাহের সেনাপতি ইসমাইল গাজী ঘোড়াঘাটে এক মুসলিম নগরীর গোড়াপত্তন করেন। সেটিই পরে পরিচিত হয় ঘোড়াঘাট সরকার নামে। মোঘল আমলে বাংলা বিজয়ের পর একে ২৪টি সরকারে ভাগ করা হয়। সব দিক বিবেচনায় ঘোড়াঘাট শ্রেষ্ঠ সরকার ছিল। পলাশী যুদ্ধের ৮ বছর পর ১৭৬৫ সালে ঘোড়াঘাট সরকারের মুসলিম ফৌজদার করম আলী খানকে হারিয়ে অঞ্চলটি জয় করে ইংরেজরা। পরিত্যক্ত হয় এই নগর, গড়ে উঠতে শুরু করে দিনাজপুর শহর। ১৭৮৩ সালে দিনাজপুর শহরে স্থাপিত হয় কালেক্টরেট। ৩ বছর পর গঠন হয় নতুন জেলা। সেটি ছিল আয়তনে বিশাল। ১৮৩৩ সালে বগুড়া ও মালদহ এই জেলায় যুক্ত হয়। পরে নওগাঁর মহাদেবপুর থানা স্থানান্তর হয় রাজশাহীতে। ১৯৪৭ সালে ভারত ভাগে আরও ছোট হয় দিনাজপুর। এর ১০টি থানা পরে ভারতে, গঠন হয় পশ্চিম দিনাজপুর জেলা। অন্যদিকে জলপাইগুড়ি থেকে আজকের পঞ্চগড় জেলা আর লালমনিরহাটের পাটগ্রাম থানা আসে দিনাজপুরে। পাকিস্তান আমলে পাটগ্রামকে রংপুরে, ধামইর, পোরশা ও পত্নীতলা থানাকে রাজশাহীর নওগাঁ মহকুমায় যুক্ত করা হয়। ১৯৮৪ সালে দিনাজপুরের দুই মহকুমা ঠাকুরগাঁও ও পঞ্চগড় আলাদা জেলা হয়। তবে এখনও এটি আয়তনে বিশাল। ২৪৪৪ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত জেলাটি পৌরসভার সংখ্যাই ৯টি, ইউনিয়ন আছে ১০৩টি, লোক সংখ্যা ৩৪ লাখের কাছাকাছি।
বর্তমানে দিনাজপুর একটি বর্ধিষ্ণু শহর। এখানে রয়েছে একটি বিশ্ববিদ্যালয়, একাধিক বিশ্ববিদ্যালয় কলেজ, একটি মেডিকেল কলেজ। দিনাজপুরের প্রত্নতাত্ত্বিক নানা নিদর্শন আজও চমকৃত করে মানুষকে। এর একটি হল কান্তজির মন্দির। অষ্টাদশ শতকে তৈরি স্থাপনাটি ধ্বংস হয়ে যায় 1897 সালের ভূমিকম্পে। পরে পুনর্নির্মাণ হয় সেটি। ঘোড়াঘাট উপজেলার চোরগাছা সংলগ্ন গ্রামে আছে প্রাচীন নগরী কুন্দারণপুরের ধ্বংসাবশেষ। নগরীটি গুপ্তযুগের অর্থাৎ প্রায় ১৫০০ বছর আগের বলে ধারণা করা হয়। কুন্দারণপুর ছিল গ্রিক ইতিহাসে বর্ণিত পেন্টাপলিস বা পঞ্চনগরীর একটি। হিন্দু বৌদ্ধ যুগে ফুলবাড়ী দুর্গ, ফুলবাড়ী উপজেলার কাটাবাড়ি মৌজা আরও একটি ঐতিহাসিক স্থাপনা। লাল মাটিতে গঠিত এই দুর্গের প্রাচীরগুলি প্রায় ২ মিটার চওড়া, উচ্চতা ছিল প্রায় ৪ মিটার। সীতাকোট বিহার, বারোপাইকের গড়, হরিনাথপুর দুর্গনগরী, গোপালগঞ্জ পঞ্চরত্ন মন্দির, সোনাভানের ধাপ, শহরের উত্তর পূর্ব প্রান্তের রাজবাড়ির ধ্বংসাবশেষ একসময় সমৃদ্ধ দিনাজপুরের পরিচয় দেয়। উর্বর এই মাটিতে প্রাচীনকাল থেকেই জন্ম নিয়েছে বহু জ্ঞানীগুণী মানুষ। এখানে জন্ম হয় বহু রাজা মহারাজার। বাংলাদেশ আমলেও অনেক মানুষ মুখ উজ্জ্বল করেছেন দিনাজপুরবাসীর। ব্রিটিশ আমলে জন্ম নেয়া রাজনীতিক এম আব্দুর রহিম বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির অন্যতম সদস্য ছিলেন। তেভাগা নামে কৃষক আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব হাজী মোহাম্মদ দানেশ, প্রখ্যাত রাজনীতিক ইউসুফ আলী, বাংলাদেশের বাম আন্দোলনে বিখ্যাত কমরেড ফরহাদও এই মাটিকে করেছেন ধন্য। বাংলায় ফুটবলে জাদুকর সামাদও জন্ম নিয়েছেন এই মাটিতে। বাংলাদেশের প্রথম নারী চিকিৎসক আনোয়ারা খাতুন, ব্রিটিশ আমলের কালাজ্বর বিশেষজ্ঞ সুকুমার সেন গুপ্তকে নিয়েও গর্ব করে দিনাজপুরের মানুষ। এই মাটির সন্তান স্বভাব কবি মোহাম্মদ নুরুল আমিন দিনাজপুরের সাহিত্য ও সাংবাদিকতায় অন্যতম পথিকৃৎ। খ্যাতনামা সঙ্গীত সাধক ও শিক্ষক ক্ষেত্রমোহন ভট্টাচার্য, শিক্ষাবিদ খান বাহাদুর মাহতাব উদ্দিন আহমদ, আব্দুল বাকি, কবি নূর মোহাম্মদ, চারণ কবি আমির উদ্দিন সরকার দিনাজপুর তথা বাংলায় শিক্ষা বিস্তারে অবদান রাখেন। শিল্প সংস্কৃতিতেও অবদান আছে দিনাজপুরের। লেখিকা, সাংবাদিক, নৃত্যশিল্পী লায়লা সামাদ, খ্যাতনামা সঙ্গীত শিল্পী সতীশ চন্দ্র সরকার, নাট্যশিল্পী ও নাট্যকার শ্রী শিবপ্রসাদ কর, তবলার ওস্তাদ কাসিরউদ্দিন আহমেদকেও জন্ম দিয়েছে দিনাজপুর।